তো বাজারে একটা নতুন জগের আবির্ভাব হয়েছে, তো যে জগটাকে বলছে আশ্চর্য জগ, তো সেই জগটাই আজকে আমরা দেখতে চলে এসেছি। তো আমরা এসেছি জৈনুদ্দিন সন্স। ভাই বলছি, আপনার দোকানে যে আশ্চর্য জগ আছে সেটা আপনি জানিয়েছিলেন আপনার ভিডিওতে, আপনার ভিডিও মারফতই আমি এসেছি। তো যদি আপনি আমাকে আশ্চর্য জগটা দেখাতেন আমাদের ভিউয়ার্সকে এবং আমাকে। এই জগ পড়লেও ভাঙবে না। আমাদের কাছে কি হয়, প্লাস্টিকের জগ হয়, পড়ে যায়, ভেঙে যায়, কিন্তু এই জগ আশ্চর্য এমনই একটা জগ যেটা বলছে ভাঙবে না। এই যে আপনার তো এটা তো ঢালাই করা একটা জায়গা, এটা ঢালাই করা জায়গা, আপনি প্লিজ এটা আমাদেরকে দেখান।
হ্যাঁ, ঢালাই করা।
এটা ভেঙে ভেঙে গেছে তো?
আর একবার ফেলবো? হ্যাঁ, দেখুন দেখুন, ভাঙেনি, দেখুন। আরে এটা ভাঙবে না, গ্যারান্টি সহকারে একবারে।
না, হতেই পারে না, হতেই পারে না। সত্যি এটা আশ্চর্য জগ। জগের কিন্তু মানে আনব্রেকেবল জগ নিতে হলে আসতে হবে জৈনুদ্দিন সন্সে।